আসসালামু আলাইকুম জাকির ভাই, আজকে কি নিয়ে আসছেন মিরপুর তেরো নম্বরে?
জি ভাই, ওয়ালাইকুম সালাম। ভাই তার কোচিং পাখি, র্যাম পাখি।
আঠারো হাজার টাকা, দামাদামির অপশন নাই।
জি ভাই, না র্যামটা ভাই, র্যামটা পড়বে ভাই তিরিশ হাজার টাকা।
আর এই বাসার এটা ভাই র্যামটা?
র্যামের সাতশো টাকা।
জি ভাই,
স্টার পিন্স আছে চার হাজার, সাড়ে চার হাজার। লং টেল আছে ভাই পঁয়ত্রিশশো, চার হাজার।
হুম,
তারপরে কাট্টর আছে চার হাজার টাকা জোড়া। জেব্রা পিন্স এক হাজার টাকা জোড়া। বাঙ্গলি এক হাজার টাকা জোড়া। এক হাজার টাকা ডিসকাউন্ট পাবেন।
এক হাজার টাকা ডিসকাউন্ট।
জি।
আর র্যামটা ভাই টার্গেটিংটা?
টার্কোজিং ভাই, টার্কোজিং আঠারো হাজার টাকা একদম।
এখানে দুটো কুনুর আছে, ব্লু কুনুর, আর
পনেরো ভাই ব্লুটা পড়বো ভাই বারো হাজার টাকা, গ্রিনটা পড়বো ছয় হাজার টাকা।
আর এখানে আছে সাড়ে ছয় হাজার টাকা জোড়া।
ফরপাসটা আছে ভাই সাড়ে ছয় হাজার টাকা জোড়া। জি।
আর জামাগুলো ভাই ঘুঘুগুলো সাতশো, আর জামা
অস্ট্রেলিয়ান গুগু আছে ভাই সাতশো টাকা জোড়া, সাতশো টাকা জোড়া। ভাই জাবা পাখি ভাই মাত্র ষোলোশো টাকা জোড়া।
ষোলোশো টাকা জোড়া। বাইরে যে পাখিগুলো আছে বিশ হাজার,
আর একটা পারলে কোনোর আছে দশ হাজার টাকা।
দশ হাজার টাকা পড়বে। আর ডায়মন্ড গুলো ভাই
ডায়মন্ড আপডে পড়বে এক হাজার টাকা জোড়া ভাই। একশো, তিন হাজার, দুই হাজার, পনেরোশো।
অনেক সুন্দর। আর কিছু লাভবাট আছে ভাইয়ের কাছে থাকে, ভাই নাম্বারটা বলে দিন।
ভাই আরো কিন্তু মজাও আছে আমার। Zero one nine five four one seven zero two four three, Mirpur, Dhaka.
Location
সারা বাংলাদেশ ডেলিভারি হয়।
কি পাখি নিয়ে আসছেন আজকে?
আনছি ভাই কোকাটেল সানকোনের বাচ্চা, টেম করা কথা বলতে পারে, পঁয়ত্রিশশো টাকা পার পিস।
লাভবাট চার হাজার, ফরপাস সাত হাজার টাকা।
চার হাজার। জি, ফরপাস সাত হাজার টাকা। জি, এই জোড়াটা সাড়ে চার হাজার।
আর এই জোড়াটা ভাইয়া সাড়ে চার হাজার। বার্জিগার গুলো ভাইয়া
নর্মাল গুলো ছয়শো, ইংলিশ গুলো তিন হাজার।
তিন হাজার। আর ভাইয়ের কাছে আরো পাখি আছে এখানে। সানগুলো কেমন যাচ্ছে?
এগুলো ভাই পড়বে আপনার বারো হাজার টাকা পার পিস।
বারো হাজার টাকা পার পিস।
জি, লাভবাট এগুলো এগুলো সবুজটা পড়বে পাঁচ হাজার, এই হলুদ গুলো পড়বে চার হাজার।
আর লাভবাটের বেবি গুলো চার হাজার,
ফিশার জোড়া পড়বে আপনার হলো চার হাজার, বাচ্চাগুলো পড়বে পনেরোশো টাকা পার পিস।
ব্লুটা
ব্লুটা টেম করা, এটার দাম পড়বে আপনার পাঁচ হাজার।
পাঁচ হাজার।
এখানে আছে সানের বাচ্চা, কুনোরের বাচ্চা, সানের বাচ্চা আট হাজার, পাইনাপেল কুনোরের বাচ্চা পড়বে তিন হাজার।
একদমই ভাইয়া
জি, ডাবল এফেক্টর ডিএনএ কার্ড সহ।
ডিএনএ কার্ড সহ
হ্যাঁ, এই জোড়ার দাম পড়বে সাত হাজার। এই জোড়ার দাম পড়বে সাত হাজার।
সাত হাজার টাকা পড়বে।
জি, ওগুলো পঁয়ত্রিশশো টাকা জোড়া।
পঁয়ত্রিশশো টাকা জোড়া,
জি, এগুলো চার হাজার টাকা জোড়া রানিং পেয়ার।
চার হাজার টাকা জোড়া।
জি,
সিঙ্গেলটা ভাইয়া
এটার দাম পড়বে ভাই চার হাজার টাকা টেম করা।
টেম করা। আর পাশের নাম্বারটা বলে দিন।
এগুলো ভাই Phone number zero one double eight seven five seven six five zero two, location Dhaka Keraniganj Jati Bazar.
Location? ধন্যবাদ।
ওকে ভাই, আপনাকে ধন্যবাদ।
করবো। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাইয়া।
ভাই মিরপুর তেরো নম্বর হাটে সুন্দর সুন্দর কিছু পাখি নিয়ে আসছেন, আমার দর্শকদের একটু দামটা বলে দিন।
জি ভাইয়া। ভাই একটা লরি আছে, বয়স পাঁচ মাস, এটা ফুললি সেলফিড, এটার দাম চাচ্ছি পনেরো হাজার টাকা, এটা ফিক্স।
জি ভাই, জি ভাই, ফিক্স পনেরো হাজার।
জি ফিক্স পনেরো হাজার টাকা।
আর লরিটা ভাই ইয়া সানগুলোটা
সানটা ভাই ডিএনএ করা আছে, ফিমেল, এটা সুপার টেপ, এটা আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা পড়বে। মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর পাখি। ভাইয়ের কাছে আরো পাখি আছে, আপনাদের যাদের দরকার ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ভাইয়ের নাম্বার আর লোকেশনটা বলে দিন।
আচ্ছা জি
আমরা টেম দিয়ে শুরু করব। এখানে সান কুনুর আছে, পাইনাপেল কুনুর আর গ্রিন চিক কুনুর।
জি গ্রিন চেক কোনো
আর কোনটার কেমন দাম পড়বে?
ভাই পাইনাপেল গ্রিন চেক এগুলো নিলে পঁচিশশো টাকা করে পড়বে।
পঁচিশশো টাকা করে পড়বে।
জি, আর সানের বেবি আট হাজার টাকা পিস।
আর সানটা সানটা পড়বে আট হাজার টাকা।
জি জি সানটা কিছু কম করা যাবে ভাই।
কি দামাদামি করা যাবে ভাই না একদমই? কিছুটা কম করা যাবে। আর ভাইয়ের কাঁধে যে দুটো পাখি আছে, সান আর হলো।
Phone number zero one four zero eight nine four five eight four six, location Mirpur Kalshi.
ভাইকে ধন্যবাদ। আচ্ছা, ভাইয়ের কাজে একটা লরি দেখতে পাচ্ছি,
ভাই এটা yellow colour lory, yellow colour এবং কি ফাইডাস।
yellow colour lory, অনেক সুন্দর, পাইটও আছে,
এটা ডিএনএ করা ফিমেল, এই যে ফাইড আছে পিঠে।
ডিএনএ করা আছে, ফিমেল।
হ্যাঁ ফিমেল।
কেমন পড়বে?
এটা পড়বে সতেরো হাজার টাকা।
সতেরো হাজার একদমই।
এটা অল্প কিছু আলোচনার অপশন আছে।
অল্প কিছু আলোচনা করতে পারে। কোকাটেলে কিছু বেবি আছে ভাইয়ের কাছে,
ককাটেলের বেবিগুলো ভাই পনেরোশো টাকা পার পিস।
পার পিস পনেরোশো টাকা। অনেক সুন্দর। কেমন দাম রাখছেন ভাই আজকে?
এগুলো ভাই তেরো হাজার পাঁচশো টাকা করে পার পিস।
পার পিস তেরো হাজার পাঁচশো।
জি
একদম নাকি ভাই?
ভাই একদম বলতে অল্প কিছু অনার করা যাবে, যেমন তেরো হাজার রাখা যাবে ফিক্স।
অল্প কিছু অনার করা যাবে। তেরো হাজার টাকা রাখবেন।
লুটিনো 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 আছে, দেখেন চোখ একবার রেড, দুই হাজার টাকা।
লোটনে কেমন পড়বে? দুই হাজার টাকা।
হ্যাঁ, সব আজকে হস্তা দাম দিয়ে দিচ্ছে।
ভাই অফারে দিয়ে দিছে।
গ্রিন সি আছে, গ্রিন সি
গ্রিন চেকটা কেমন পড়বে?
তিন হাজার টাকা চাওয়া, আলোচনা সাপেক্ষে বিক্রি।
তিন হাজার টাকা চাওয়া, আলোচনা সাপেক্ষে বিক্রি।
হ্যাঁ,
আর বাইরে এখানে দোকান আছে, আপনার দোকান থেকে নিতে পারবেন। কবুতর পাখি সব বিক্রি করে থাকে।
মোটামুটি সব সব কিছুই দেওয়া যাবে, সমস্যা নাই।
ভাই নাম্বার আর লোকেশনটা বলে দিন।
Zero one double nine double nine seven eight one four two, location Mirpur তেরো, এক নাম্বার বিল্ডিং।
Location.
হোয়াটসঅ্যাপ ইমো সবই আছে।
ধন্যবাদ। একটা রিংনেট আছে একটু বড় সাইজের,
ভাই এটা দুই তিনটা কথা বলে, ফুল সুপার টেম করা এটা।
দু তিনটে কথা বলতে পারে।
হ্যাঁ হ্যাঁ এটা পড়বে হলে গিয়ে আপনার, এটার দাম চাচ্ছি হলে গিয়ে বাইশ হাজার টাকা।
কেমন পড়বে এটা ভাই? বাইশ হাজার টাকা। অনেক সুন্দর পাখি, যাদের দরকার ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। বাংলাদেশে সব জায়গায় ডেলিভারি করে থাকে। ভাইয়ের নাম্বারটা বলে দিন।
Phone number zero one nine six three eight zero three double six five, location Mirpur এক নাম্বার।
location. ধন্যবাদ। সানকোনর, মাশাআল্লাহ, কেমন চাচ্ছেন দাম?
সান কোন দাম চাওয়া ভাই বিশ হাজার,
বিশ হাজার। বিক্রি রেট কত ভাই?
বিক্রি রেট যান আপনার চ্যানেল লেগে পাঁচ হাজারই কম যান, পাঁচ হাজার ডিসকাউন্ট, পনেরো হাজার টাকা
পাঁচ হাজার ডিসকাউন্ট, পনেরো হাজার টাকা। পনেরো হাজার টাকা পড়বে। আপনার আলোচনা সাপেক্ষে আরো কিছু কমাইতে পারবেন।
যান। একদম কোনো দামাদামি নেই, আলোচনা সাপেক্ষে মাপেক্ষে নাই, একদম দশ হাজার পাঁচশো টাকা ফিক্সড প্রাইস
ফিক্স প্রাইস। ভাই কি সাক্ষী?
ভাই সাক্ষী।
ভাই আপনি সাক্ষী?
আর অফার থাকবে শুধু সোমবার দিন সকাল পর্যন্ত।
ভাই সাক্ষী রাখছি কিন্তু।
পাখি আছে তিন পিস, আর এখানে আছে একটা ব্লু ব্লু কোনোর সুপার টেম, সুপার টেম, এটা চাইলে নিয়ে ঘুমাইতেও পারবেন ভাই।
আর এখানে আছে সুপার টেম, ব্লু গুলোর আছে সুপার টেম। ছেলে না মেয়ে ভাই?
এটা মেয়ে ভাই,
অনেক সুন্দর, ঘুমাইতে পারবে না। সুপার টেম কেমন পড়বে এটা?
এটা দাম পড়বে কোনো দামাদামির অপশন নাই, একদম আট হাজার পাঁচশো না, একদম সাত হাজার পাঁচশো। ফুল টেম, এবং ওই ভাই কথাও বলতে চায়, বাট ও তো কথা বলতে পারে না, চায়।
সাত হাজার পাঁচশো টাকা চাই আর কি। আচ্ছা, ভাইয়ের কাছে কিছু লাভবার্ড আছে, লাভবার্ড গুলো কেমন পড়বে?
লাভবার বেবি গুলো পনেরোশো টাকা, আপনার রানিং গুলো পড়বে এই জোড়াটা গ্রিন ফি ইয়েলো ফিশার জোড়া পড়বে একদম চার হাজার।
জি ভাই,
এখানে ইয়েলো কালার এক জোড়া বাচ্চা আছে, বাচ্চা জোড়া পড়বে ছয় হাজার।
ছয় হাজার
আর আপনার ফিশার অফলাইন আছে, ফিশার অফলাইন পড়বে ফিক্স দাম পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা। ভাই নিচে কিছু পাখি আছে
নিচে সান সবগুলো টেম ভাই, ওই একই দাম ভাই, মাত্র দশ হাজার টাকা।
একই দামি। আর নিচে আছে বার্জিগার আর হলো।
বাজিগার ইংলিশ আছে, ইংলিশ জোড়া পাঁচ হাজার টাকা, আর কোকারেল জোড়া পড়বো আপনার পঁয়ত্রিশশো টাকা, বাজিগার জোড়া আটশো টাকা।
জি ভাই, পঁয়ত্রিশশো টাকা। আর পাখিগুলো যাদের দরকার ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ভাই নাম্বারটা বলে দিন।
Number zero one seven eight seven four six five double eight nine, location Mirpur এগারো।
ধন্যবাদ।